প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো আমি কিছুদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটা আপনারা অনেকেই দেখেছিলেন এবং নিতে আসতে চেয়েছিলেন, হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে আপনারা আসতে পারেন নাই। তো আগামী দিনে আশা রাখবো আমার কাছে আসার জন্য। এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িগুলো আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। তো আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। যদিও একসাথে দুইটা গাড়ি আজকে বিক্রি হলো, খুবই ব্যস্ত আছি, তারপরেও বিক্রি রিভিউ না দিলেই না। অনেক সময় আছে যে বিক্রি রিভিউ দেখেও আপনারা অনেকেই আসার আগ্রহ প্রকাশ করেন, যার কারণে আমি বিক্রির রিভিউগুলা সময় থাকলে দিই। তো যে ভাইরা মূলত সাতক্ষীরা কলারোয়া থেকে এসেছিল, সেই ভাইদের মুখ থেকে কিছু কথা শোনা যাক। তো এই ভাইরাই মূলত সাতক্ষীরা থেকে এসেছিল। ভাই, আপনার নাম?
ইয়াসিন আলী,
ইয়াসিন আলী। আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
সাতক্ষীরা কলারোয়া।
সাতক্ষীরা কলারোয়া থেকে। আপনি এমনি এমনি এসেছিলেন না ভিডিও দেখে এসেছিলেন?
এ আপনার ভিডিও দেখে আসা।
ভিডিও দেখে এসেছিলেন। যদিও আজকে দুইটা গাড়ি বিক্রি করতে যেয়ে অনেক ব্যস্ত ছিলাম, আপনাদেরকে খুব একটা সময় দিতে পারেন নাই। তো যাই হোক, এখানে আসার পরে কোনো প্রকারের হয়রানির শিকার হন নাই তো?
না না, কোনো কিছু অসুবিধা হয়নি, সব ভালো ভালো হয়েছে।
তো ভাই, যদিও গাড়িটা আমার নিজের ছিল না, অন্য এক বড় ভাইয়ের ছিল। আমি কার পক্ষ নিয়ে কথা বলেছি, আপনার পক্ষ না মালিকের?
হ্যাঁ, আমাদের পক্ষ নিয়ে কথা বলেছেন।
আপনার পক্ষ নিয়ে কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আসার পরে কোনো রকমের প্রতারিত শিকার হন নাই তো?
না না না।
তো গাড়িটা পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুশি।
তো পরবর্তীতে কি গাড়ি ঘোড়া লাগলে আসবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই আপনার কাছে আসবো।
তো পাশাপাশি আরেক ভাই রয়েছে। তো ভাই, গাড়ি তো আপনি চালাবেন নাকি?
হ্যাঁ, আমি চালাবো।
তো আমি যতদূর জানি ভাই আপনি চালাবেন। তো ভাই, এখানে আসার পরে তো কোনো প্রকার প্রতারিত শিকার হন নাই?
না না না, কোনো কিছু ই হয় না।
তো যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছে, তারা কি আমার কাছে আসতে পারে নিশ্চিন্তে?
হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারে।
এখানে আসলে কোনো প্রকার সমস্যা হবে না?
না, কোনো রকম কোনো প্রকার সমস্যা নাই।
তো যদিও আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম, কয়টা গাড়ি বিক্রি করছি আপনাদের সামনে?
হ্যাঁ, দুইটা।
দুইটা গাড়ি আপনাদের সামনে বিক্রি করছি।
জি।
তো অনেকে আসতে ভয় পায়, এখানে আসলে গাড়ি হয় না বা অনেক রকমের চিন্তা ভাবনা করে। তো বিশ্বাস নিয়ে, সাহস নিয়ে যদি কেউ চলে আসে, গাড়ি হবে আমার কাছে আসলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
তো ভাইদের মুখ থেকে শুনলেন, যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। তো আমার এই বড় ভাই আসলে গাড়িটা দেখে শুনে বুঝে দিল। ভাই, আপনার নাম বলেন? বলেন।
শাহ আলম।
শাহ আলম। তো আপনার বাসা কি ওখানে একই জায়গায় কলারোয়াতে? তো যাই হোক, পরবর্তীতে গাড়ি ঘোড়া লাগলে কি ভাই আসবেন আমার কাছে?
ইনশাল্লাহ।
তো যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে অবশ্যই বাজার ছাড়া দুই চার দশ বিশ পঞ্চাশ হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি মিলাই দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা, অনেকেই কুষ্টিয়ায় আসতে ভয় পান, আসলে ভয়ের কোনো কারণ নাই। তো সব জায়গাতে এখন সব রকমের ব্যবস্থা রয়েছে, সাহস নিয়ে চলে আসবেন, দুই চার পাঁচটা গাড়ি দেখবেন, যদি মনে হয় এখান থেকে গাড়ি কিনলে আপনারা জিতবেন তাহলে নেবেন, না হলে সসম্মানে চলে যাবেন।
তো আমাদের কুষ্টিয়া লালনের দেশ আপনারা সবাই জানেন। তো এখানে দেখার মতো অনেক জায়গায় রয়েছে। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আপনার আপন মানুষদের কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য শেয়ার করবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।